আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো লেবুর আচারের একটি রেসিপি। এর জন্য আমি 4টে লেবু নিয়ে নিয়েছি। এখন এই লেবুতে আগে থেকে গরম করে রাখা পানি ঢেলে দেব। এতে করে আচার বানানোর পরে যে তিতা ভাবটা থাকে সেটা চলে যাবে। গরম পানিতে দিয়ে 30 মিনিট অপেক্ষা করতে হবে। এখন আচারের জন্য মশলা রেডি করব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, গোলমরিচ, জিরা। ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার লেবু কেটে নেব। লেবুগুলো এভাবে কেটে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। খুব বেশি মিহি করে ব্লেন্ড করার দরকার নেই। এভাবে ব্লেন্ড করে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে গুলিয়ে নেব নেড়ে চেড়ে। এবার এতে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া এবং 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি।
এবার এতে ভেজে রাখা স্পেশাল মশলাটি দিয়ে দিব। সাথে পেস্ট করা লেবুটি দিয়ে দিচ্ছি। ঢেকে দিব। আচারটি প্রায় হয়ে এসেছে। আচারটি হয়ে গেছে। Thanks for watching.